যে তার নিকটবর্তী থানায় গিয়েছিল, সেখানে প্রথম দিকে পুলিশ অফিসার কেস রুজু করতে চাইছিল না, পরবর্তীতে জানা যায় কোনো এক উপদেষ্টার সঙ্গে সেই যে ধর্ষক, সেই আমিন, সে পেশায় হচ্ছে আমিন, তার একটা যোগাযোগ রয়েছে। তাহলে আমি বলতে চাই যে রাজনৈতিক যে মানে সংস্কৃতি,
না, এরকম মাৎসন্যায় পরিস্থিতিতে কে ঝুঁকি নেবে কোনো অভিযোগ নেওয়ার, এটাও তো ঘটনা।
মানে না যেটা চলছে অয়নদা সেটা তো মাতসন্নায় শুধু নয়, যেটা
মানে অয়ন, জীবনানন্দ জন্মদিন সবে গেল তো, জীবনানন্দ বেঁচে থাকলে নাটোরের বনলতা সেনদের নিয়ে কোনো কবিতা লিখতেন না, জানতেন যে নাটোরের বনলতা সেনদের কি অবস্থা, ঠিক আছে? মানে এবং সম্ভবত জীবনানন্দ আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরেও লিখতেন না।
এবং
মানে এই দেশে যে
না, কারণ লেখার কথাই নয়, কারণ জীবনানন্দকে মুছেই দিয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়।
একদম। এবং আরেকটি জিনিস দাদা যেটা আমি অ্যাড করতে চাই, যেটা হয়েছে যে যেভাবে খুনি আসামিরা ছাড়া পেয়েছে, দুষ্কৃতীরা, এবং যে আয়নাঘর তৈরির জন্য 6 মাস চেষ্টা করে আয়নাঘর সামনে আনা হলো, সেভাবে দুষ্কৃতীদের ছেড়ে দিয়ে এখন এটা বুমেরাং হয়ে গেছে।
প্রতিবার।
এবং এই যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে দাদা, এর ফলে কিন্তু এরপরে উপদেষ্টারা আর পার পাবে না, মানে তাদের গদিও টলমল হবে।
হ্যাঁ,
কারণ যেটা হচ্ছে যে ছাত্র বিক্ষোভ থেকে তো এই আন্দোলন শুরু, মানে তার যে পোশাকি নাম সেটা তো ছাত্র আন্দোলন, সেই ছাত্ররাই কিন্তু বলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে উপদেষ্টারা তাদের পদে রয়েছে কিন্তু তারা তাদের কাজ করতে পারছে না। কারণ তুমি ভাবো যে এখানে কিন্তু হিন্দু মুসলমান নয়, বনানী অ্যাপার্টমেন্টের 6 লেনে সেখানে যেভাবে রিস্কো থেকে নামিয়ে একটি লোকের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, একটি মেয়ের বিভিন্ন জায়গায় তার মানে টাচ করা হয়েছে, সেটা কি বলবো তোমায়? তাহলে কি অরাজক একটা bangladesh, যে bangladesh কিন্তু শেখ মুজিবুর রহমানের সেই bangladesh আজকে থাকলে দুঃখ প্রকাশ করতে।
ছাত্র আন্দোলনের জেরেই শেখ হাসিনাকে সরানো হয়েছিল। ছাত্ররা রাজি হয়েছিলেন বলেই ইউনূসকে বসানো হয়েছিল প্রধান উপদেষ্টা পদে, এবং তার সঙ্গে সঙ্গে আরো যারা উপদেষ্টা তারা ছাত্রদের বয়ান মতোই বসেছিলেন, ছাত্রদের ইচ্ছে মতোই বসেছিলেন। আজকে সেই ছাত্ররাই বুমেরাং হয়ে গেছে। আন্দোলন, রাস্তায় আন্দোলনে নামলেন, ছাত্ররাই রাস্তায় নামছেন প্রতিদিন। দেখুন।
আবারও উত্তাল bangladesh, আবারও ঢাকার রাজপথে ছাত্ররা। এবার তাদের নিশানায় মোহাম্মদ ইউনূস পরিচালিত তদারকি সরকার। ইউনূস জমানায় বাংলাদেশে বেড়ে গিয়েছে নারী নির্যাতন। আন্দোলনকারীদের দাবি, শনিবার 24 ঘন্টায় বাংলাদেশে 17টি ধর্ষণ হয়েছে। ঢাকা রাজশাহীগামী বাসে ডাকাতির পাশাপাশি ধর্ষণও করে দুষ্কৃতীরা। এত বড় ঘটনার পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, এতেই ক্ষুব্ধ পড়ুয়ারা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে আন্দোলন, তাদের নিশানায় ইউনূস সরকার।
24 ঘন্টা পার হয়ে গিয়েছে, আমরা দেখেছি রাষ্ট্র সেই সকল ধর্ষকের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। এটা কি হচ্ছে দেশে? ঘন্টা প্রতি এক একজন করে ধর্ষক হচ্ছে, এটা কি আসলে কি কাম্য? আমরা যে আসলে এই যে উপদেষ্টাদের বসিয়েছি, এই যে আমরা দেশের নিরাপত্তার জন্য, এই আইন উপদেষ্টা কি করে? উনি কি এখনো কোনো স্টেপ নেবে না? এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর রাষ্ট্রের প্রধান দায়িত্ব ছিল এই ঘটনাগুলোকে অ্যাড্রেস করা এবং তাদের যে অপারগতা সেগুলো স্বীকার করে বিচারের আওতায় আনা। কিন্তু আমরা দেখলাম আমাদের দায়িত্বরত যারা উপদেষ্টারা আছেন বা অন্যান্য দায়িত্বরত যারা আছেন তারা এই বিষয়ে মুখও খুললেন না।
ধর্ষণ থেকে নারী নির্যাতন, প্রতিবাদে আন্দোলন, এরই মাঝে বাংলাদেশে পথে ইন্টার্ন ডাক্তাররা। তাদের অভিযোগ, বাংলাদেশ জুড়ে বেড়ে গিয়েছে ভুয়ো ডাক্তার, এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন ইন্টার্ন ডাক্তাররা। বেশ কয়েক দফা দাবিও তুলেছেন তারা।
বিএমডিসি কিভাবে স্বীকৃতি দেয় ডিএমএফদেরকে 6 মাসে যে তারা ডাক্তার লিখবে নামের আগে?
এটা নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপই নিচ্ছে না।
আমাদের দাবিটা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে মেনে না নেওয়া হয় তাহলে হচ্ছে আমরা কমপ্লিট শাটডাউনের দিকে যাব।
ঢাকা, চট্টগ্রামের মতো বিভিন্ন মেডিকেল কলেজে চলছে কর্মবিরতি। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে বিপাকে পড়েছেন রোগী এবং তাদের পরিজনরা।
ওরা মানুষ না, মানুষকে পাচ্ছি না, আমরা খুঁজে পাচ্ছি না। যেখানে ওয়ার্ড বয় আছে, ওয়ার্ড বয়কে যদি বললে ওয়ার্ড বয় এনে দেয় না।
ডাকতে গেলে একবার আসলে আর একবার আসে না, বলে যে ওদের কাছে যাও, ওর কাছে গেলে ও বলে যে আমার সময় নাই, ওর কাছে যাও, এরকম বলে।
ডাক্তারদের দাবিটা মেনে আমাদের এখানে মেডিকেলে আসুক, এটাই আমরা চাই।
গত বছরের জুলাইতে ছাত্র আন্দোলনে উত্তাল হয় বাংলাদেশ। অগাস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। সেই সরকারের বিরুদ্ধেও সরব ছাত্ররা। অন্যদিকে হাসিনা বিরোধী আন্দোলনকারী ছাত্ররা নতুন রাজনৈতিক দল গড়েছেন।
আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো। আপনারা এই সশস্ত্র বাহিনীর বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছেন, আপনাদের ভিতরে যে ন্যায় নিষ্ঠা, যে দেশপ্রেম, যে ডিগনিটি, যে শৃঙ্খলা বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে।
ছাত্রদের নতুন দলের পিছনে ইউনূস সরকারের মদত আছে বলেই দাবি বিএনপির। ইউনূসের বিরুদ্ধে তাদেরও সুর সপ্তমে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার রেখে আমাদের লাভটা কি? 6 মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেন না। আপনি দেশে সফল, বিদেশে সফল। 6 মাসে তো লবণাঙ্কা। আমরা বিএনপি তো আপনার সাপোর্ট করি, তাহলে বিএনপির মুখটাই বা আপনি রাখলেন কোথায়? নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে।
news18 Bangla.
সুমনদা, আমি সংক্ষেপে তোমার কাছ থেকে মতামত নিয়ে তোমাকে ছেড়ে দেবো, তোমার তাড়া আছে। সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকেও এখন ইউনূসকে ডেকে দেওয়া হচ্ছে, বিএনপি তো সাথে আছে ইউনূসের, এরপরে আবার ইউনূসের বিরুদ্ধে বলছে কেন? আর আরেকটা হচ্ছে সংস্কার, ইউনূস আবার সংস্কার করবে কি? যেটা তুমি বললে রাজনীতির সঙ্গে তো সম্পর্ক নেই, প্রশাসনিক সম্পর্কও তো নেই এদের।
দেখুন, ইউনূসের সঙ্গে বিএনপির সংঘাত হচ্ছে। আমি ঝন্টু বাবু এবং সুকান্ত বাবু মিলে ঠিক করলাম যে অয়নকে পিটিয়ে অয়নকে অ্যাঙ্কার থেকে সরিয়ে দেব, তারপর তো লড়াই লেগে যাবে, অ্যাঙ্কার কে হবে, আমি হব না ঝন্টু বাবু হব। তো বিএনপি যখন ইউনূসকে সমর্থন করেছিল তখন ভেবেছিল যে তারেক রহমান বিদেশ থেকে ফিরবেন, খালেদা জিয়া হবেন। এখন ইউনূস তো চেয়ার ছাড়তে রাজি নন। জো বাইডেন যে বয়সে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে গেলেন, সেই বয়সে উনি প্রধান উপদেষ্টা তো হয়েইছেন, হয়েইছেন, হয়েইছেন।
হ্যাঁ,
এই যে সার্জিস আলম বলছেন কোনো পরিবারতন্ত্র চলবে না, এটা তো বিএনপির গায়ে লাগছে। বিএনপির দলটাতেও তো জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান এবং সার্জিস আলমদের, মানে যে কোনো দেশেই পলিটিক্যাল লিডাররা যখন এইসব মানে মিথ্যে কথা বলেন, যদি কেউ, আবার আমি রিপিট, প্রধান উপদেষ্টার, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সচিবালয়টা দেখে তাতে কতজন ইউনূসের আত্মীয় আছে, তাহলে বুঝতে পারবে যে ইউনূস কতটা পরিবারতন্ত্রকে দূরে রেখে আধুনিক বাংলাদেশ গড়ার জায়গায় এসেছে।
হুম, একদম।
দেখুন, এটা ক্ষমতার তালমির লঙ্কা ভাগের মতো হচ্ছিল। সেখানে জামাত যারা পাকিস্তানপন্থী, যারা মানে হাসিনা বিরোধী, তারা সব একজোট হয়ে হাসিনাকে তাড়িয়েছে। এবার ঠিক করতে পারছেন না কে কোন পদে বসবেন। ইউনূস কাউকে কিছু ভাগ দিতে রাজি নন, এটা আপনি এটা দেখালেন, বিএনপির নেতা বলে ফেলেছে।
না,
তো এই মাৎসন্যায় দেশটাকে পূর্ব পাকিস্তান বানাতে পারে, কিন্তু এই মাৎসন্যায় বাংলাদেশে কোনো অর্থনৈতিক প্রগতি, কোনো শান্তি, মহিলাদের নিরাপত্তা, এগুলো কিচ্ছু দিতে পারে।
একদম একদম। ওকে, ঝন্টুবাবুর কাছে যাব। এই যে আপনি লবডঙ্কা করলেন, আপনার বিদেশে নাম আছে, এইভাবে তির্যক মন্তব্য বিএনপির, চালের দাম পর্যন্ত কমাতে পারলেন না। এবার কিন্তু কি সাধারণ মানুষের ইস্যুটা সামনে আসতে চলেছে। আসলে ভারত বিদ্বেষী করে কলকাতা দখল করব, আগরতলা দখল করব বলে পেটে ভাতটা যে হবে না বুঝতে শুরু করেছেন নেতারা।
দেখুন, এটা তো পলিটিক্যাল সায়েন্সের সাধারণ কথা।
ঝন্টুবাবু,
হ্যাঁ, এটা পলিটিক্যাল সায়েন্সের খুব সাধারণ পরিভাষা যে আপনি যখন অস্ত্র তৈরি করবেন সেটা আপনাকে ফ্রাঙ্কেনস্টাইন হয়ে ফিরবে। আপনি চতুর্থতম ইনস্টলমেন্ট আইএমএফ এর, সেই চতুর্থতম ইনস্টলমেন্ট আইএমএফ কে দিতে পারেনি, বাড়তি 70 কোটি মার্কিন ডলার ধার চেয়েছিল বাংলাদেশ, দেয়নি। কারণ আইএমএফ এর শর্ত অনুযায়ী আপনাকে কতগুলো আভ্যন্তরীণ সংস্কার দরকার, তার মধ্যে আভ্যন্তরীণ কর, ভ্যাট চাপানো, যে ভ্যাট চাপাতে চাপাতে ওদের সাধারণ মানুষের দেওয়ালে পিঠ থেকে গেছে। ইউনিসের আমলে শুধুমাত্র বিদেশি যে আপনার অর্থ ভান্ডার শূন্যে নেমে গেছে তাই নয়, এন্টায়ার ব্যবস্থাটা এমন জায়গায় চলে গেছে যে আপনি ভাবতে পারবেন না বাংলাদেশে আগামীকাল কি হবে, বাংলাদেশ জানে না, মানে আভ্যন্তরীণ ইকোনমিক স্ট্রাকচার। দ্বিতীয় আমি বলে দেই, এই যে বিএনপির নেতা বলছিল তো, এই নতুন ছাত্রলীগের স্ট্রাকচারটা ভাবুন অয়নবাবু, নারায়ে তাকবীর, এই ছাত্র জামাত যে গোষ্ঠী যারা 32 ধানমন্ডি ভাঙলো, তাদের স্ট্রাকচারটা শুনলে চমকে যাবেন যে এখানে তারা ছিল জামায়াত সংগঠন, ইসলামিক ছাত্র শিবির, বিএনপির সহ সভাপতি সহ একাধিক লোক মিলে একটা ককটেল পরিস্থিতি তৈরি করেছিল। অর্থাৎ এই যে বিএনপি বলছে, বিএনপিরও বহু নেতার মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ পদের দখলের লড়াই, ফলে বিএনপির একটা অশনি সংকেত।
হুম হুম
আর দ্বিতীয়, গতকাল একটা নির্বাচনের রেজাল্ট শুনলে আপনি চমকে যাবেন যে গতকাল চাঁপাইনবাবগঞ্জের জেলায় আইনজীবী কমিটির নির্বাচনে হঠাৎ করে আওয়ামী লীগ জিতে গেছে সবগুলো সিট, বিএনপি জামাত গোষ্ঠীকে হারিয়ে।
বাহ,
এই যে অশনি সংকেতটা আমরা দেখতে পাচ্ছি যে আবার কি আওয়ামী লীগ ফিরছে মানুষের হৃদয়ে, এই কারণেই কিন্তু এই যে তদবির শুরু হয়ে গেছে নিজেদের মধ্যে।
হ্যাঁ, তাতেই পাগল হয়ে যাচ্ছে।
একদম।
একদম। আমি সুকান্তর কাছে যাব, সুকান্তকে দিয়ে শেষ করব, কারণ বিষয়টা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তারা একটা নাম দিয়েছিল, তারপরে আন্দোলন হলো, সেই আন্দোলনের পর এবার তারা সরকার গঠন করবে বা দল গঠন করবে বলে চেঁচিয়ে যাচ্ছে। এই দল গঠন কি অত সহজ সুকান্ত?
দেখো, সার্জিস আলম তো একসময় ভারত ভক্ত ছিল, তার যদি পূর্বতন পূর্বতন ভিডিওগুলো তুমি দেখো, এবার সার্জিসের এই ভোল বদল নতুন নয়। তবে এই উপদেষ্টা যারা রয়েছে, তুমি যদি দেখো এদের রিসেন্টলি এদের যে গাড়ি ব্যবহার করছে, যে কত টাকার গাড়ি ব্যবহার করছে।